বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখছো Bijan T vlogs Facebook পেজটা অবশ্যই ফলো করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
ও কিছু বলছে না, চলো তোমাদের দেখাচ্ছি আজকে আমাদের ভুট্টা এবং তিল ক্ষেত সব কিছু দেখাচ্ছি, কেমন হয়েছে না হয়েছে সব কিছু।
ব্রিজটা দেখাবো, ব্রিজটা চল, ব্রিজটা, হ্যাঁ ব্রিজটা দেখাবো।
চারিদিকে দেখতেই পারছো কত সুন্দর একটা পরিবেশ। ওইখানে আছে তিস্তা ব্রিজ, কত সুন্দর দেখতেই পারছো। তো চলো দেখাচ্ছি সামনের সব কিছু। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন খেতে, ভুট্টা খেতে, দেখি ভুট্টা কেমন হয়েছে, তোমাদের সব কিছু দেখাবো।
এই দেখ কাশি দেখ, কাশি দেখ, কাশি একদম
তোমরা ভিডিওটা ফুল দেখবা, ভিডিও দেখতে দেখতে মাঝখানে ছাড়বা না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কাশি দেখ।
দেখো এখানে মানে যেগুলো বলে কাইসে, কাইসের বন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো কাশের বন, এগুলো দিয়ে ঝাড়ু বানায়, কত কিছু বানায় এগুলো দিয়ে।
এই যে এখন বানাইতেছে
চলো সামনের দিকে চলো। এখানে দেখো এক ধরনের ফুল হয়েছে, কি ফুল বলে নাম আমি জানি না। কত সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছ, বাগানটা কত সুন্দর ফুল ফুটিয়ে আছে।
এটা, এটা, এটা ফুলের নাম হচ্ছে পাটকে বাড়ি খুলিরা।
হ্যাঁ
এই দেখুন ফুল বন্ধুরা, দেখুন ফুল কত সুন্দর দেখতে, হুম পুরা সেন্ট, ফুলটা বহুত সেন্ট আছে।
ফুলটা খুবই সুন্দর, সেন্ট আছে না ফুলটা, সেন্ট আছে ফুলটা। ও ও সেই সুন্দর সেন্ট তো, বাম্পার সেন্ট না।
দেখুন, দেখুন ফুলটা,
হুম ফুলটা খুব ভালো।
দেখুন
সারি দিয়ে গেলে কাশের বন দেখতে পারছি। বাহ কত সুন্দর না, সেই সুন্দর দেখা যাচ্ছে।
কত সুন্দর ফুল, ফুলটা।
তো আমরা যাচ্ছি ভুট্টা খেতে এখন। চলো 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 সামনের দিকে চলো। এই তো চলে আসছি আমাদের ভুট্টা খেতে, দেখি ভুট্টা কেমন ধরেছে, কেমন ফল হয়েছে। চলে আসলাম আমাদের ভুট্টা খেতে।
বাপ
ভুট্টার যা অবস্থা, গাছ তো পুরা সব খাই নিয়েছে পোকায় রে। এই দেখো একটা ফল ধরেছে ভুট্টা, ভুট্টাটা ভালো হয়নি। আচ্ছা রে বাপরে, দেখো ভুট্টার এরকম সাইজ হয়েছে,
দেখুন একটা ভেঙে চল বলে দিদি গালি
এই দেখতে পাচ্ছ তোমরা। এই ভুট্টাটা নাও হাতে, দেখো ভুট্টার অবস্থা খুবই খারাপ।
এটা এই যে যারা
এই বৃষ্টি পড়ে সব শেষ হয়ে গেছে, শিল পড়ছিল তো মাঝখানে। ভুট্টার অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ তোমরা। ভুট্টা
শিল পরে খারাপ হয়ে গেছে।
শিল পড়ে পুরা খারাপ হয়ে গেছে।
দেখুন তোমরা, চলে তিস্তা তো, তিস্তা তো
এটা আমাদের তিল ক্ষেত, এই যে তিল ক্ষেত দেখতে পাচ্ছ।
তিল দেখুন,
তিল কত সুন্দর তিল হয়েছে, বাম্পার তিল হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
দাঁড়া তিলটা দেখুন,
তোরা এখনো ক্ষেতের ভিতরে আছে।
এই দেখুন তিল, তিল খেত, তিলটা ভালো হয়নি, তিল ভালো হয়নি, দেখো ফলন হয়নি, ফলন হয়নি তিলি।
হ্যাঁ তিল ক্ষেত এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তিল ভালো হয় নাই? কেমন হয়েছে তিল? ভালো হয় নাই?
তিল তো হয়েছে সেই তিল, কদিন পরে পাকবে তিল। দেখতেই পারলা, সব কিছু দেখালাম, তিল খেত, ভুট্টা খেত, কাশের বন সব কিছু দেখতেই পারলা। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজ ফলো করবা, বন্ধুদের কাছে শেয়ার করবা। তো আমরা বাড়ি চলে যাচ্ছি এখন, দেখতে পারছো অনেক রাত হয়ে গেছে, পাঁচটা বাজতে চললো, এখন আমরা বাড়িতে যা ফিরছি।
রাত হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে দেখা হবে, ফলো করবা।
অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা তোমরা সবাই। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।